কেমন আছি আমি?
এটাই তো জানতে চাইলাম।
আলহামদুলিল্লাহ। ঘটনা হলো, আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম,
ডাক্তারের কাছে আপনি গিয়েছিলেন? হ্যাঁ,
ডাক্তারকে দেখতে,
ডাক্তারকে দেখতে গেছিলেন। আচ্ছা
700 টাকা ভিজিট দিয়ে। অনেক দিন হলো ওই ডাক্তারের চেহারাটা দেখি না, এই কারণে আমি গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি কিছু
না, আমি কিছু খাই না, আমি শুধুমাত্র ব্রান্ডি খাই, অন্য কিছু খাই না।
এই জন্যে, মানে আমি ওটাই বলতে চাচ্ছিলাম যে নেশা পানি করেন, আপনার চোখ এবং অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে। আচ্ছা বলুন, আপনি ডাক্তারের কাছে গিয়েছিলেন, এভাবে দেখিয়েন না, আসলে আমার কথা বলাতে সমস্যা হয়।
আমি ডাক্তার দেখতে গেছিলাম,
আচ্ছা,
তো ওই ডাক্তার দেখলাম, তো ডাক্তার ঠিকই আছে,
হুম হুম
ডাক্তারের মতোই আর কি, চেয়ারে বসে থাকে,
হুম আচ্ছা,
আর একটা সাপ গলার মধ্যে ঝুলায় রাখে, যে যায় তাকে লাগায় লাগায় চেক করে।
সাপ?
হ্যাঁ,
ওই ডাক্তার সাপ না, ওটাকে স্টেটিস্কোপ বলে,
কি কো,
স্টেটিস্কোপ,
হ্যাঁ ওইটাই।
সাপ ঝুলে রাখে না। আচ্ছা,
হ্যাঁ, ও সাপের মতো লম্বা, গোল গোল,
হ্যাঁ, আচ্ছা।
দুই ঠ্যাংওয়ালা সাপ। আর একটা রাখে,
ও, ওটা হইলো ওই যে প্রেশার মাপার যন্ত্র। আপনি আপনার আপনি আমার আমার মনে হয় আপনি বাসায় গেলে ভালো হয়। আরো কোনোদিন আসিয়েন, আপনার সাথে অনুষ্ঠান করব।
প্রেশার বহুত বেশি,
তো ওটা তো ফাটে না, এটা প্রেশার একটা চাপ লাগে, সেই চাপ পর্যন্ত।
মারতে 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 ওটাও ফাটে যায়, জয়েন্ট ফাটে যায়।
আপনার শারীরিক অসুস্থতা আছে মনে হয় আমার।
আমার কেমন
আপনি আজকের মতো ক্ষান্ত হন, আরেকদিন আসিয়েন আমার অনুষ্ঠানে আপনার সাথে কথা।
না, আমি এখন কি কি খাবো, আনো কি খাবো?
আপনি তো বললেন যে আমরা তো ওইসব সার্ভ করি না, আমাদের এখানে আপনি লাল চা বা coffee, cold coffee, hot coffee,
হ্যাঁ, চাখনা চাখনা,
চাখনা, চাখনা কি জিনিস?
গরুর গোস্ত কালো ভুনা।
গরুর গোস্ত কালো ভুনা না, এইসব তো আমরা সার্ভ করি না, বা এইসব আমরা আমাদের গেস্টদেরকে খেতে দিই
আরে সাফ করার দরকার নেই, নিয়ে আসো, আমি খাই নিয়ে নিজে সাফ করে নেবো। হ্যাঁ,
না। সার্ভ না, সার্ভ মানে আমরা এটা পরিবেশন করি না তো, আমরা সাধারণত আমাদের গেস্ট আসলে।
আরে পরিবেশন তো টিভিতে করে, নানান ধরনের পরিবেশন, বিনোদনমূলক অনুষ্ঠানে পরিবেশন, তারপর তোমার হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠানে পরিবেশন, অন্যান্য অনুষ্ঠানে পরিবেশন। এই গানটি পরিবেশন হচ্ছে অমুক কোম্পানির পক্ষ থেকে চলে আসে গেল।
আপনার নামটা জানা হলো না, আপনার শুভ নামটা কি?
আমার নাম আসলে পৃথিবীতে নাম রাখতে হয়, এই কারণে মা বাবা নাম রাখে।
কারণ ধরো যদি নাম না রাখে তবে কিভাবে চিনবে?
সহজ ভাষায় বলেন, নামটা কি?
আর আমি তো সহজ ভাষায় বলছি, তুমি বুঝতে পারছো না, তোমার কাছে কঠিন মনে হচ্ছে।
আচ্ছা, আপনার মুখ থেকে দুর্গন্ধ আসছে।
সহজ ভাষা। না
আমাকে আসছে। আচ্ছা হ্যাঁ বলুন।
না,
বলুন।
আসছে না, আসছে না, গন্ধ আসছে না।
আচ্ছা বলুন। আমার কাছে আসছে, আপনাকে মনে না হতে পারে।
এত টাকা দিয়ে জিনিস খাওয়ার পর গন্ধ আসবে কেন?
আপনি
হ্যাঁ, যে বিষয়ে ছিলাম, নাম।
হুম
ছোটকালে আমি একটা নাম ছবি দেখছিলাম, অনেক ছোট, অনেক ছোটকালে নাম ছবি দেখছিলাম।
হুম
নামের মধ্যে একটা গান ছিল, গানটা কি ছিল? পরদেশিও সে না খিয়া মিলানা, পরদেশিও কে এক দিন জানা, পরদেশিও সে না আখিয়া মিলানা।
আমি আপনার নাম জানতে চেয়েছি। আপনি গান ভালো।